নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের রাজ্য তথা দেশ জুড়ে চালু হয়েছে CAA নাগরিকত্ব আইন। অনেকেই এই জিনিসটা বুঝতে পারছে না যে তাদেরকেও কি আবেদন করতে হবে এই CAA তে, নাকি তাদের করতে হবে না। আর আপনার যে জন্ম তারিখ সেই অনুসারে কিন্তু একটি নতুন নির্দেশিকা প্রকাশ হয়েছে, যেখান থেকে আপনি সহজে জেনে নিতে পারবেন যে আপনাকে নাগরিকত্বের জন্য এই CAA এর পোর্টালে আবেদন করতে হবে কি করতে হবে না। আপনার জন্ম তারিখ মিলিয়ে নিন যে আপনাকে কি আবেদন করতে হবে নাকি আবেদন করার প্রয়োজন নেই, নাকি আপনি জন্মসূত্রেই একজন ভারতীয়।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, CAA তে আবেদন করার আগে অবশ্যই জেনে নিন ঠিক কাদের কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করার দরকার নেই, অর্থাৎ আপনারা কারা কারা এই CAA তে আবেদন করবেন এবং কারা কারা করবেন না। তো আপনার জন্ম সাল অনুযায়ী সমস্ত তথ্য আপনারা এখানে জানতে পারবেন। প্রথমে দেখুন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছে তারা সকলেই ভারতের নাগরিক। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে অবিভক্ত ভারত মানে যখন ভারত ভাগ হয়নি, ভারত বাংলাদেশ পাকিস্তান যখন একসঙ্গে ছিল তখনকার কথা বলা হচ্ছে, তখন যারা যারা ভারতের নাগরিক ছিল তারা সকলে এখনো পর্যন্ত ভারতের নাগরিক। এরপর দ্বিতীয়তে দেখুন বলেছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম হয় ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছে। তো এই পয়েন্টটা ভালো করে বুঝুন, বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম হয়েছিল, কোনো কারণে তারা বাইরে ছিল, এরপর তারা পাকাপাকিভাবে আবার ভারতে থাকার জন্য এসেছে, তারা ভারতের নাগরিক। তো দুই নম্বর পয়েন্ট গেল এটা। এবার তিন নম্বর পয়েন্টটা দেখুন আরও গুরুত্বপূর্ণ, কারণ এই যে তিন নম্বর পয়েন্টটা, এক্ষেত্রেই কিন্তু আবেদনকারীর সংখ্যা অনেক বেশি হতে পারে, তাদের হয়তো আবেদন করার প্রয়োজন নেই, তারা বাসিন্দা হতে পারেন। কিভাবে দেখুন কি বলেছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। বুঝতে পারছেন, উনিশশো পঞ্চাশ সালের পর থেকে শুরু করে উনিশশো সপ্তাশি সালের এই মাঝখানের মধ্যে যদি আপনার জন্ম তারিখ হয়, এই সমস্ত জন্ম তারিখের মধ্যে যদি আপনার জন্ম তারিখ থাকে, তাহলে এক্ষেত্রে বলেছে তারা সকলেই ভারতের নাগরিক, আপনি যদি এই সময়ের মধ্যে জন্মেছেন। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই নাগরিকত্ব নতুন করে পাওয়ার জন্য আর আবেদন করার প্রয়োজন নেই। এরপর চার নাম্বার পয়েন্টে দেখুন, চার নাম্বার পয়েন্টে কি বলেছে, উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দুই ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের অত্যন্ত একজন ভারতের নাগরিক হলে তিনিও ভারতীয়। বুঝতে পারছেন, উনিশশো সপ্তাশি সালের পর থেকে শুরু করে দু হাজার চার সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে, এই দুটি সালের মাঝখানে যাদের যাদের জন্মসাল রয়েছে তাদের ক্ষেত্রে বলেছে যে তাদের বাবা অথবা মা যে কোনো একজন যদি ভারতের নাগরিক হন। আর পাঁচ নম্বর আপডেটটিতে দেখুন বলেছে যে দু হাজার চার সালের তিনই ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম, তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। অর্থাৎ দু হাজার চার সাল থেকে শুরু করে আজকের তারিখ পর্যন্ত এর মধ্যে যাদের যাদের জন্ম, তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এই দেশের নাগরিক। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দুজনকেই ভারতীয় হতে হবে, তাহলেই নাগরিক হবে। কিন্তু বাবা বা মায়ের মধ্যে অত্যন্ত একজন ভারতীয় নাগরিক না হলে সন্তানের নাগরিকত্ব পড়বে প্রশ্নের মুখে। বুঝতে পারছেন, খুবই গুরুত্ব। তো এই যে যাদের যাদের প্রশ্নের মুখে পড়ছে নাগরিকত্ব, তাদের জন্যই কিন্তু এই আইন, তাদেরকেই আবেদন করতে হবে সিএ তে। সকলের কিন্তু আবেদন করার প্রয়োজন হবে না। এরপর দেখুন কি বলেছে যে সিএ তে কাদের কাদের আবেদন করার প্রয়োজন নেই। এক্ষেত্রে বলেছে নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই যে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চার নাম্বার পর্যন্ত যাদের নাগরিকত্ব হয়ে যাচ্ছে জন্মসূত্রে, তাদেরকে কিন্তু আর আলাদা করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করতে হবে এই যে পাঁচ নাম্বারে যারা রয়েছে তাদেরকে। এরপর দেখুন আরো গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় এখানে বলেছে, সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদনের কথা ভাবা হচ্ছে। উত্তর হিসেবে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা, এক্ষেত্রে হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে আশ্রয় নিয়েছে এবং অত্যন্ত পাঁচ বছর থেকে ভারতে তারা বসবাস করছে, তারা নাগরিকত্ব শংসাপত্র পেতে সিএ তে আবেদন জানাতে পারেন। তো আশা করি পুরোটা বুঝতেই পারলেন।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।